আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Dewan Miraz Quizzes। দাজ্জালের অনুসারী হবে ক খ্রিস্টান, খ ইয়াহুদি, গ মুসলিম। সঠিক উত্তরটি হচ্ছে খ ইহুদি। দাজ্জাল কতদিন পৃথিবীতে অবস্থান করবে? ক ৩০ দিন, খ ৪০ দিন, গ ১ বছর। সঠিক উত্তরটি হচ্ছে ক ৩০ দিন। প্রথম দিন হবে কত বড়? ক এক সপ্তাহের সমান, খ এক বছরের সমান, গ এক মাসের সমান। সঠিক উত্তরটি হচ্ছে খ এক বছরের সমান। দাজ্জালকে কি সব মানুষ দেখতে পারবে? ক শুধু মুসলিম, খ না কিছু মানুষ পারবে না, গ হ্যাঁ সবাই। সঠিক উত্তরটি হচ্ছে গ হ্যাঁ সবাই। দাজ্জাল নিজেকে কি দাবি করবে? ক নবী, খ ফেরেশতা, গ আল্লাহ। সঠিক উত্তরটি হচ্ছে গ আল্লাহ। দাজ্জালের সবচেয়ে বড় পরীক্ষা কি হবে? ক ধন সম্পদ, খ মিথ্যা মুজিজা, গ খাদ্য ও পানীয়। সঠিক উত্তরটি হচ্ছে খ মিথ্যা মুজিজা। দাজ্জালের সঙ্গীরা কোথায় যাবে না? ক মদিনা ও মক্কা, খ সিরিয়া, গ ইয়েমেন। সঠিক উত্তরটি হচ্ছে ক মদিনা ও মক্কা। দাজ্জালের সময় খাদ্য সংকট থাকবে কি? ক না, খ হ্যাঁ, গ সীমিত পরিমাণে। সঠিক উত্তরটি হচ্ছে খ হ্যাঁ। কোন নবী দাজ্জালের সময় ফিরবেন? ক মুসা আলাইহিসসালাম, খ ঈসা আলাইহিসসালাম, গ নূহ আলাইহিসসালাম। সঠিক উত্তরটি হচ্ছে খ ঈসা আলাইহিসসালাম। দাজ্জালের মুখে কি লেখা থাকবে? ক কাফির, খ মুমিন, গ জাহান্নামী। সঠিক উত্তরটি হচ্ছে ক কাফির। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।